Philosophy মানে হল জ্ঞানের প্রতি ভালোবাসা। Philosophy এর বাংলা অর্থ হচ্ছে দর্শন। শব্দটি এসেছে গ্রিক ফিলোসোফিয়া থেকে, যেখানে ফিলো মানে ভালোবাসা আর সোফিয়া মানে জ্ঞান। Philosophy এর উদ্দেশ্য শুধু প্রশ্ন তোলা নয়, বরং অস্তিত্ব, জ্ঞান, মূল্যবোধ, ভাষা ও বাস্তবতা সম্পর্কে যুক্তিপূর্ণ চিন্তা করা। এটি এমন এক প্রক্রিয়া যেখানে আমরা মৌলিক প্রশ্ন করি, কে আমি? আমি কেন এখানে? এই জগৎ কিভাবে কাজ করে? এবং যুক্তির সাহায্যে সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজি। Philosophy মানে হল যৌক্তিক চিন্তা আর বিশ্লেষণ। আমরা বিশ্বাস করি এমন ধারণাগুলোর ভিত্তি খুঁজে দেখা হয় ফিলোসফিতে এবং সত্যি কতটা যৌক্তিক সেগুলো। এটি অনুসন্ধান করে বাস্তবতা আসলে কি আর আমরা কিভাবে সত্যকে জানতে পারি। Philosophy প্রশ্ন তোলে কোনটা সঠিক, কোনটা ভুল। নৈতিকতা, ন্যায় বিচার, সৌন্দর্য, এই সব কিছুই এর আলোচনার অংশ। এটি শেখায় বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে চিন্তা করতে। একটি প্রশ্নের বহু উত্তর থাকতে পারে, আর প্রতিটি উত্তরই চিন্তার দরজা খুলে দেয়। পশ্চিমা দর্শনের সূচনা ঘটে প্রাচীন গ্রিসে। তখনকার দার্শনিকরা পৌরাণিক ব্যাখ্যার বদলে যুক্তির ওপর জোর দেন। Philosophy এর সূচনার ইতিহাস অনেক অনেক দিন আগের কথা, যখন মানুষজন সবকিছু ব্যাখ্যা করার জন্য দেবদেবী আর কল্পকাহিনীর ওপর ভরসা করত। সেই সময়ে গ্রিসে থেলিস নামে একজন জ্ঞানী মানুষ ছিলেন। তিনি আকাশের তারা দেখতেন, প্রকৃতির রহস্য বোঝার চেষ্টা করতেন। থেলিস প্রথম ব্যক্তি ছিলেন যিনি বললেন, আরে বাবা, এই যে এত কিছু, আকাশ, পৃথিবী, গাছপালা, আমরা, এগুলো নিশ্চয়ই কোনো একটা সাধারণ জিনিস দিয়ে তৈরি। তিনি গভীরভাবে চারপাশ পর্যবেক্ষণ করলেন এবং মনে করলেন সেই মূল জিনিসটা হলো জল। কেন জল? কারণ তিনি দেখলেন জল ছাড়া জীবন বাঁচে না। মেঘ হয়ে আকাশ থেকে জল নামে, নদী হয়ে বয়ে যায়, আবার বরফ হয়ে জমেও যায়। তার মনে হলো সবকিছু হয়তো এই জলেরই ভিন্ন ভিন্ন রূপ। এখন হয়তো আমরা জানি যে থেলিসের ধারণা পুরোপুরি ঠিক ছিল না, কিন্তু তার এই ভাবনাটা ছিল এক নতুন শুরুর মতো। তিনি আর মিথ বা অলৌকিক কিছুর উপর নির্ভর করেননি। তিনি যুক্তি দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে জগৎটাকে বুঝতে চেয়েছিলেন। এই যে যুক্তির পথে হাঁটা, প্রশ্ন করার সাহস দেখানো, এটাই ছিল দর্শনের জন্ম। থেলিস প্রথম সেই সাহসটা দেখিয়েছিলেন। তাই তাকে শুধু একজন দার্শনিক নন, দর্শনের জনক বলা হয়। তিনি শিখিয়েছিলেন বিশ্বাস করার আগে ভাবতে হয়, কারণ খুঁজতে হয়। আর এই সুন্দর শুরুটাই জ্ঞানের পথে আমাদের এগিয়ে নিয়ে গেছে। প্রাক সোক্রেটিক দার্শনিকদের মধ্যে ছিলেন থালেস, হেরাক্লেটোস, পারমেনিডিস, যারা প্রকৃতি ও মহাবিশ্বের মৌলিক উপাদান খুঁজতে চেয়েছিলেন। এরপর এলেন সক্রেটিস, যিনি প্রশ্নের মাধ্যমে সত্য অনুসন্ধান করতেন। এই পদ্ধতিকে বলে দি সোক্রাটিক মেথড। তার শিষ্য প্লাটো ধারণার জগৎ নিয়ে ভাবতেন, আর প্লেটোর শিষ্য অ্যারিস্টটল যুক্তি, পদার্থবিদ্যা, নৈতিকতা ও রাজনীতির ভিত্তি গড়েন।
হেলেনিস্টিক যুগে গড়ে ওঠে স্টয়সিজম, এপিকিউরিয়ানিজম ও সংশয়বাদ, যা জীবনের উদ্দেশ্য ও সুখ সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দেয়। মধ্যযুগে দর্শনের সঙ্গে ধর্মের সংলাপ শুরু হয়। সেন্ট অগাস্টিন ও থমাস অ্যাকুইনাস এই যুগের প্রধান দার্শনিক। আধুনিক যুগে ডেকার্ট, লক, কান্ট, হেগেল তারা নতুনভাবে চিন্তা করেন জ্ঞান, বাস্তবতা ও সমাজ নিয়ে। সমসাময়িক দর্শন ছড়িয়ে পড়ে মন, ভাষা ও বিজ্ঞানের মতো ক্ষেত্রেও, বিশ্লেষণী ও মহাদেশীয় ধারা নিয়ে। এবং সবশেষে থেলিসকে মনে রাখা যায় দর্শনের জনক হিসেবে। তিনি জলকে দেখেছিলেন সবকিছুর মূল উপাদান হিসেবে। এটাই ছিল যুক্তিনির্ভর দৃষ্টিভঙ্গির সূচনা। এভাবেই দর্শন আমাদের শেখায় ভাবতে, প্রশ্ন করতে এবং বুঝতে আমরা কে, কেন আছি। আর তার উত্তর খোঁজার এই যাত্রাটাই সত্যিকারের জ্ঞানচর্চা।